নমস্কার, এটা হলো enumeration form. আর দু একদিন পর থেকেই আপনাদের বাড়ি বাড়ি আপনাদের এলাকার বিএলওরা এই ফর্মটা আপনাদের বাড়িতে দিয়ে যাবে। যদিও এখানে ইংরেজিতে সব কিছু টাইপ আছে, কিন্তু আপনাদের কাছে যখন ফর্ম আসবে সেটা কিন্তু সম্পূর্ণ বাংলায় প্রিন্ট হয়ে আসবে। এবার এই ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেকেরই কিন্তু কনফিউশন হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই সম্পর্কের জায়গাটা এটা আপনাদের একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। এই সম্পর্কের জায়গায় আপনারা কি দেবেন এটা নিয়ে কিন্তু অনেকেই ধন্দে আছেন। মোটামুটি আপনাদের কাছে এরকম বাংলা প্রিন্টেড ফর্ম আসবে, এটা ইংরেজি আছে, এটা বাংলা আছে। প্রথমেই এখানে বলে রাখি, এখানে যে ফটোটা আসবে সেটা আপনাদের বর্তমানে ভোটার কার্ডে যে চিত্রটা আছে সেটাই আসবে সাদা কালো প্রিন্ট হয়ে, এবং আপনাকে একটি কারেন্ট ফটো এখানে পেস্ট করতে হবে। এবার ফর্মে যখন আপনারা ফর্মটা জমা দেবেন বিএলওকে, তখন এখানে আপনাদের প্রত্যেককেই একটা ফটো পেস্ট করে জমা দিতে হবে। এবার এই ফটোটা আপনারা যদি তখন যে ফটোটা ছিল ভোটার কার্ডে সেই ফটোটাই পেস্ট করেন, হয়তো আপনি ভোটার কার্ড কারেন্ট করেছেন, এক বছর হয়তো হয়েছে, তারপর হয়তো ফটো চেঞ্জ করেননি, সেই ফটোই আপনার কাছে রয়ে গেছে, সেই ফটোটা দিলেও হবে। তবে খুব বেশি পুরনো ফটো যেন দেবেন না। আর এখন ম্যাক্সিমাম জায়গাতেই কালার ফটোগ্রাফি হচ্ছে, তাই সাদা কালো ফটো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে বেটার হয় কালার ফটোগ্রাফ দিলেই। আশা করি ফটোর জায়গাটা অনেকেই বুঝতে পেরেছেন। এবার এই সম্পর্কের জায়গাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে বলে দিই, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, জাস্ট একটা নাম আমি এখানে কাল্পনিক ধরে নিয়েছি, তার নাম হচ্ছে রাম মালিক। এটা হচ্ছে রাম মালিকের নামে ফর্ম। রাম মালিকের পিতা হচ্ছে শ্যাম মালিক, তার মাতা হচ্ছে সীতা মালিক। আমি এখানে স্পাউস নেম আর স্পাউস এপিক নাম্বার এই জায়গাটা আসছি না। এবার দেখুন, এই যে রাম মালিক, তার জন্ম হচ্ছে এক এক উনিশশো নব্বই সালে, ঠিক আছে? উনিশশো নব্বই সালে সে যখন জন্মেছে, তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম থাকার কথা নয়, কারণ দু হাজার দুই সালে তার বয়স হচ্ছে মাত্র বারো বছর। তাহলে তার বাবার নাম এবং মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে। তাই এই ফর্মের নিচের দিকে এখানে যে সম্পর্কের ব্যাপারটা আছে না, তাকে তো এই বাঁদিকের ঘরটা ফিল আপ করতেই হচ্ছে না, কারণ বাঁদিকের ঘরটা ফিল আপ করবে যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টের নাম ছিল এবং তখনকার এসআইআর এ অংশগ্রহণ করেছিল, তাদের জন্য এই বাঁদিকের ঘরটা। ডান দিকের ঘরটা হচ্ছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকেনি কিন্তু তার রিলেটিভদের ছিল। এবার রিলেটিভ বলতে কি সেটা আমি এখানে আগে ক্লিয়ার করতে চাই। বিএলওদেরকে বলা হচ্ছে সাধারণত রিলেটিভ বলতে পিতা, মাতা, দাদু এবং ঠাকুমা, এই চারজনকে আপনি ফার্স্ট রিলেটিভ হিসেবে রাখতে পারেন। এবার রিলেটিভ হিসেবে আপনি আপনার জ্যাঠা, কাকা এদেরকেও রাখতে পারেন, কিন্তু এদের নাম দিয়ে আপনি যদি আপনার এসআইআর করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে চিঠি আসতে পারে এবং আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে। ফার্স্ট পার্টি হচ্ছে বাবা, মা, দাদু, ঠাকুমা, এদের সঙ্গে আপনার যদি ম্যাচ খুঁজে পায় তাহলে আপনাকে কোনো রকম নোটিশ বা চিঠি পাঠানো হবে না। এবার এখানে একটা মজার ব্যাপার দেখুন, যেমন দেখুন এইটা হচ্ছে রাম মালিকের ফর্ম, তার বাবার নাম হচ্ছে শ্যাম মালিক। এটা বর্তমান দু হাজার পঁচিশের ভোটের যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী তার সব কিছু ডিটেল এখানে দেওয়া হয়েছে। রাম মালিক, পিতা শ্যাম মালিক। কিন্তু দু হাজার দুই সালে এই শ্যাম মালিকের নাম ছিল হয়তো শ্যাম সুন্দর মালিক। এবার সেক্ষেত্রে শ্যাম সুন্দর মালিক আর শ্যাম মালিক শুনতে কাছাকাছি হলেও এই ব্যক্তি আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু বলা হয়েছে নামে যদি কোনো রকম মিস্টেক থাকে সেক্ষেত্রে সেটা অতটা গুরুত্বপূর্ণ হবে না বা এসআইআর এ অতটা আটকাবে না। তাই এটা দু হাজার দুই সাল অনুযায়ী যে নামটা ছিল সেই নামটাই আপনাকে এখানে লিখতে হবে, শ্যাম সুন্দর মালিক।
এপিক নাম্বার শ্যামসুন্দর মালিকের যেটা ছিল সেটা লিখতে হবে। বর্তমানে এখানে এপিক নাম্বার একরকম হয়েছে, ছোট হয়ে গেছে, আগে ছিল দু হাজার দুই অনুযায়ী বড়, সেই বড় যেটা ছিল সেটাই লিখতে হবে, যেটা আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করে এখানে মেনশন করতে হবে। তারপর চলে আসছে রিলেটিভ নেম। রিলেটিভ নেম বলতে এই যে দু হাজার দুই সালে শ্যামসুন্দর মালিকের ভোটার কার্ডে রিলেটিভ হিসেবে যার নাম দেওয়া ছিল তার নামটা এখানে দিতে হবে। শ্যামসুন্দর মালিকের তখন হয়তো রিলেটিভ নেমের জায়গায় নাম ছিল তার বাবার নাম, তার নাম ছিল সুফল মালিক, এবং এই এনার সাথে এনার কি সম্পর্ক সেটা হচ্ছে পিতা। তার মানে ধরতে গেলে আপনার নাম রাম মালিক, আপনার পিতা শ্যামসুন্দর মালিক ওরফে শ্যাম মালিক এখন যেটা নাম হয়েছে, এবং আপনার দাদুর নাম হয়ে যাচ্ছে সুফল মালিক। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস, এটাই হওয়া দরকার। কিন্তু অনেক বিএলওর সাথে কথা বলে আমি যেটা জানতে পেরেছি তাদের মতে বলছে এইটা একটু ভুল হচ্ছে, এই নিয়মটা হওয়া উচিত নয়। তাহলে নিয়মটা কি হওয়া উচিত? এখানে শ্যামসুন্দর মালিক মানে আপনার বাবার নামই হবে। এপিক নাম্বার যেটা আছে যদি থাকে আর কি আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটা দু হাজার দুই সালে, সেই এপিক নাম্বারটাই এখানে বসবে। রিলেটিভ নেমের জায়গায় হবে আবার শ্যামসুন্দর মালিক। রিলেটিভ নেম হয়ে গেল শ্যামসুন্দর মালিক, সুফল মালিকটা কিন্তু হবে না, সুফল মালিকটা এখানে আমি পুরো কেটে দিচ্ছি। আর রিলেশনশিপ এটা রয়ে যাবে পিতা। প্রথমে যে নিয়মটা বললাম, আপনি হয়তো আপনার বাবার ভোটার লিস্ট অনুযায়ী আপনি আপনার এসআইআরটা করবেন। সেক্ষেত্রে যদি কারুর নামের গন্ডগোল থেকে থাকে, যেমন ধরুন একটা কমন ব্যাপার দেখুন, আপনার পিতার নাম শ্যাম মালিক, এখানে আর একটা আপনি নাম দিলেন শ্যাম সুন্দর মালিক, এই ফর্ম আপনি হয়তো জমা দিয়ে দিয়েছেন, বিএলও হয়তো চেক করছে, আপনি এখানে লিখেছেন শ্যাম মালিক আপনার পিতা, এখানে লেখা হয়েছে শ্যাম সুন্দর মালিক, তার এপিক নাম্বারও আলাদা। সেক্ষেত্রে হয়তো এটা হতে পারে আপনি আপনার বাবার ডকুমেন্টস দিয়ে বা বাবার ভোটার কার্ড দিয়ে আপনি হয়তো এসআইআর করছেন না। শ্যাম মালিক শ্যামসুন্দর মালিক যেহেতু নামের পার্থক্য আছে, শ্যামসুন্দর মালিক হতে পারে আপনার কাকা, হতে পারে আপনার জ্যাঠা, বা অন্য কেউ হতে পারে, আপনার রিলেটিভের মধ্যে যে কেউ হতে পারে। তাই এখানে যখন রিলেটিভ নেম হিসাবে আপনি আপনার দাদুর নাম দিয়ে দিচ্ছেন, কারণ আপনার ভোটার কার্ডে বা অন্য কোনো জায়গায় তো আপনার দাদুর নাম নেই, সেক্ষেত্রে সম্পর্কটা প্রুফ হবে কি করে, সেটা একটা মুশকিল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই রিলেটিভ নেমের জায়গায় এখানে যে আপনি আপনার বাবার নামটা লিখলেন শ্যামসুন্দর মালিক, শ্যামসুন্দর মালিককে দিন এবং রিলেশনশিপ দিয়ে দিন পিতা, মানে আপনার সঙ্গে তার কি সম্পর্ক পিতা, এটাও হতে পারে। এবার এটা যে শুধু বাবাকে দিয়েই এসআইআর করা যাবে তা নয়, যদি আপনার এখানে আপনি রিলেটিভ নেমের জায়গায় আপনি আপনার মায়ের নাম লিখলেন, সেক্ষেত্রে এই রিলেশনশিপটা কেটে মাতা করে দেবেন। যদি দাদুর নাম লেখেন দাদু, ঠাকুমা করলে ঠাকুমা, এরকম নাম দিয়ে দেবেন আর কি। কারণ বিএলও অ্যাপে দেখাচ্ছে যখন কাজ করতে যাওয়া হচ্ছে তখন এই রিলেশনশিপের জায়গাটায় পিতা, মাতা, দাদু এবং ঠাকুমা এই চারটেই কিন্তু আছে, অন্য কিছু কিন্তু দেখাচ্ছে না। আর district, state, A C name, part number এগুলো তো দু হাজার দুই অনুযায়ী যা ছিল সেটাই হবে, বর্তমানের সঙ্গে সেটা হয়তো ম্যাচ নাও হতে পারে। আপনি হয়তো দু হাজার দুই সালে অন্য কোনো স্টেটে ছিলেন, অন্য কোনো রাজ্যে ছিলেন, সেখানে হয়তো এসআইআর করেছিলেন, বা অন্য কোনো জেলায় ছিলেন, সেখানে হয়তো এসআইআর করেছিলেন, সেই অনুযায়ী এখানে আপনাকে বসাতে হবে। কিন্তু এই নেম, রিলেটিভ নেম আর রিলেশন এই জায়গাটা কি হবে এখনও কিন্তু কোনো জায়গা থেকে সদুত্তর পাওয়া যাচ্ছে না। আমি অনেক বিএলওর সাথে কথা বলেছি, কেউ কেউ বলেছে প্রথম নিয়মটা ঠিক, কেউ কেউ বলেছে দ্বিতীয় নিয়মটা ঠিক, আবার কেউ কেউ বলছে ওপরে এই যে নেমের জায়গাটা আছে এখানে যার নামে ফর্ম তার নামটা হবে, মানে এখানে রাম মালিকের নামে ইস্যু করা ফর্ম, এই জায়গায় এই যে শ্যামসুন্দর মালিক আছে এটা কাটা হবে, মানে এটা তার বাবার নামটা হবে না। প্রথমে এখানে লিখে দিতে হবে রাম মালিক, এটা প্রথমে লিখে দিলাম। তারপর সেই রাম মালিক যার ভোটার কার্ড ধরে নিজের এসআইআর করছে, বাবা মা দাদু ঠাকুমা যে কেউ হতে পারে, তার এপিক নাম্বারটা এখানে দেবে। তারপর তার রিলেটিভ নেম মানে তার বাবার নামটা এখানে দেবে এবং রিলেশনশিপ এটা দিয়ে দেবে পিতা। এইভাবেও হতে পারে। তাই এই জায়গাটা যতদিন না ক্লিয়ার হচ্ছে আপনারা কিন্তু এখনও পর্যন্ত বিভ্রান্ত হবেন না। আগে ফর্ম আসুক, ফর্ম আসার পর আপনারা এক মাস টাইম পাবেন, বিএলওদেরকে জিজ্ঞেস করবেন। আমাদের থেকেও বড় তথ্য পাবে হচ্ছে বিএলওরা, কারণ বিএলওরা সরাসরি ট্রেনিং করছে এবং তারাই আসল খবরটা দিতে পারবে। এবং আমি যখন জানতে পারবো তখন তো আমি আপডেট অবশ্যই দিয়ে দেবো। আমি বিভিন্ন জায়গাতেই দেখছি এবং শুনছি এই জায়গাটা নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে কনফিউশন ক্রিয়েট করছেন এবং বিভিন্নজন এই জায়গাটাকে উপেক্ষা করে যাচ্ছেন, জাস্ট একবার বলে দিয়ে বেরিয়ে যাচ্ছেন। এই জায়গাটা সম্পর্কে স্বচ্ছ ধারণা কিন্তু এখনও পর্যন্ত কেউ দিতে পারছেন না, কারণ বিএলওদের মধ্যেই ধারণাটা ক্লিয়ার নেই। যখন এই জায়গাটা সম্পর্কে ক্লিয়ার ধারণা আমি পেয়ে যাব তখন কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। আর এরকম নয় যে ফর্ম কিছুক্ষণের জন্য দিলেও আপনাকে সঙ্গে সঙ্গে ফিল আপ করে জমা দিতে হবে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।